আজকে তাদের কার্যক্রমগুলো যদি একটু একটু তারা একটু বিবেচনা করে দেখেন যে তারা কিন্তু মহাসড়কের দিকে যায়নি, তাদের সমস্ত টার্গেট ছিল হচ্ছে সাতমাথার দিকে। তার that means তাদের কিন্তু ভিন্ন পরিকল্পনা ছিল। এবং যেটা আপনারা পরশুদিন যেটা দেখেছেন যে আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে আপনারা কেন দিলেন, কেন সময় নিলেন, কেন করলেন। তা আমরা তো যেহেতু এটা ছিল একটা, তারা সবসময় বলেছে শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু আমি গত দিনে কিন্তু বলেছিলাম যে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে কিন্তু একটা অন্য একটা গ্রুপ ঢুকেছে এবং তারা এখান থেকে একটা ফায়দা হাসিলের চেষ্টা করছে। এবং আজকেও কিন্তু দেখেন যে আপনারা অনেক ক্যামেরা পাবেন যে যারা এই নাশকতাগুলো তারা কিন্তু কোনো ছাত্র না, এবং তাদের কিন্তু মূল লক্ষ্য ছিল যে একইভাবে যে তারা এই সাত মাথার দিকে চলে আসবে এবং এখানে এসে যে সরকারি স্থাপনাগুলো তারা আবার ঠিক গতদিনের মতো একটা তারা এখানে নাশকতা কাজ করবে। তা যার কারণে আমাদের আমরা গত গত রাত্রে আমাদের একটা বিশাল ডিপ্লয়মেন্ট প্ল্যান করেছি। আমার আমি গতদিনও বলেছি বাইরে থেকে আমার প্রায় দুইশো এপিবিএন এসেছে, আমার দেড়শো আরআরএফ এসেছে, পাঁচ প্লাটুন বিজিবি আছে, র্যাব আছে, প্রচুর আমার পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন ছিল, আমার সাফিসিয়েন্ট অস্ত্রগুলি সরবরাহ ছিল। কিন্তু তারপরও আমরা যে কোনো জায়গায় কিন্তু আমরা চেষ্টা করেছি যে সবসময় যে ধৈর্যের সাথে মিলা সমাধানের জন্য এবং ক্যাজুয়ালিটি, যেটা ডিসি মহোদয় বলেছেন যে আসলে আমরা হতাহত চাইনি, আমরা চাই যে যেহেতু তারা আন্দোলন করছে এটা সমাধান একটা লেভেল হোক, কিন্তু কোনো হতাহত চাই না। কিন্তু আজকে যে তাদের আন্দোলনের যে লাস্টের দিকে বিশেষ করে দুপুরের পর থেকে তাদের যে কার্যক্রমগুলো তারা কিন্তু দেখেন যে মূল ছাত্ররা কিন্তু সরে গেছে। যেন যেহেতু আইনমন্ত্রী বলেছেন যে মহোদয় বলেছেন যে আমরা যেহেতু একটা সমাধান দিকে যাচ্ছি, অনেক ছাত্ররা কিন্তু সরে গেছে এবং যে স্থাপনাগুলো তারা নষ্ট করছে এটা কিন্তু বোঝা যাচ্ছে তারা একটা যেটা তেরো চোদ্দো যে আপনার উদাহরণ টেনেছেন যে এখানে তারই ঠিক আমরা তেরো চোদ্দো আমার অভিজ্ঞতা আছে, আজকের অভিজ্ঞতা কিন্তু অলমোস্ট প্রায় সেম। এবং তারা দুপুরের পর থেকেই একাধিকবার চেষ্টা করছে থানা আক্রমণ করার জন্য, থানা আক্রমণ করার চেষ্টা করছে, থানা আক্রমণের জন্য আমাদের তিন দিক থেকে ঘিরে রাখছে। এরপরে দেখেছেন যে এখানে জাজেস করা সরকারি কোটা আক্রমণ করেছে, সেখানে পুলিশকে নির্মমভাবে পিটিয়েছে। মানে আমরা আসলে যেখানে ইচ্ছা করলে কিন্তু পুলিশ হাতে চাইনিজ ছিল, ইচ্ছা করলে কিন্তু গুলি করলে ওখানে পাঁচটা লাশ পড়ে যেতে পারতো, কিন্তু আমরা সবসময় বলেছি যে না, আমরা কোনো হতাহত চাই না, আমরা কোনো লাশ চাই না, আমরা একটা শান্তিপূর্ণভাবে তারা যেন শেষ করতে পারে এবং যাতে জন জনগণের জানমালের জন্য ক্ষতি না, জানের বিশেষ করে ক্ষতি না, এটা কিন্তু আমরা এগিয়েছিলাম। এবং সকল ক্ষেত্রে পুলিশ আমরা ধৈর্য পরিচয় দিয়ে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় গুজব চাষ আসে, কিন্তু আমাদের আপনারা জানেন বগুড়া জেলাতে কোনো কোনো হতাহত নিহতের ঘটনা নাই। এবং আমাদের পুলিশ সদস্য যারা আহত আছে, এখানে কয়েকজন গুরুতর আহত আছে, এখন পর্যন্ত তারা সুস্থ আছে, মানে আউট অফ ডেঞ্জার হচ্ছে এখন পর্যন্ত, হয়তো কয়দিন হাসপাতালে থাকা লাগবে জানি না। আর বাকি যা নয়জন হাসপাতালে ভর্তি আছে, বাকি অনেকেই বাকি আরও অনেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে চলে আসছে। হয়তো এটা দিন শেষে আমরা যখন সবাইকে নিয়ে বসবো এটা আরও বাড়তে পারে। এখন পর্যন্ত আমাদের চব্বিশ পঁচিশ জনের একটা হিসাব আছে। আর পর্যাপ্ত আমাদের গুলিও, শর্ট গান, গ্যাস গানের, রাবার বুলেট, তারপর টিয়ার সেল, এখানে হ্যান্ড সাউন্ড গ্রেনেড অনেক ইউজ করা হয়েছে। এটা সংখ্যা হয়তো আমাদের সময় লাগবে, কারণ আপনারা জানেন যে প্রায় অনেকগুলো পয়েন্টে তারা কিন্তু প্রায় অলমোস্ট দশটা পয়েন্টে কিন্তু তাদের সাথে আজকে আমাদের তারা আমাদের সঙ্গে এই কাজগুলো করেছে।
তা আমরা প্রত্যাশা করছি যে যেটা আপনাদের মাধ্যমে বগুড়াবাসীকে আমরা যেটা বলতে চাই যে যেহেতু সরকার আলোচনার মাধ্যমে তারা এই সমাধান চাচ্ছে, আমরা চাবো যে কোমলমতি শিক্ষার্থী তারা যেন ঘরে ফিরে যায় এবং তাদেরকে ব্যবহার করে যেটা যে তেরো চোদ্দো সেই সুবিধাবাদী গ্রুপটা যারা সরকারের ক্ষতি করতে চায়, সরকারকে নাশকতা কর্মকাণ্ডের সরকারি স্থাপনা ধ্বংস করতে চাচ্ছে, তারা যেন তাদের এই কোমলমতি ছেলেদের আড়ালে যেন তারা এই সুবিধাটা দিতে না পারে, সবাইকে এটা সজাগ থাকার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাবো। তা আসলে পুলিশের কার্যক্রমে মানুষকে স্যাটিসফাই করা খুব কঠিন, কারণ কেউ বলছে যে কেন পরে আসলেন, কেউ বলছে যে আবার যদি এটা ঘটনা আপনি কেন এটা করলেন। তা আমাদের আসলে যে কেন হচ্ছে, সামনে কি ঘটবে, এটার জবাব আসলে এটা দেওয়া কঠিন। আজকে কোনো এক সাংবাদিক আমার জিজ্ঞাসা করছে আপনারা কেন এভাবে অ্যাকশনে গেলেন, তা আমি তখন প্রশ্ন করলাম যে আমরা তো পরশুদিনও তো আমরা শান্তিপূর্ণ চেয়েছিলাম, কিন্তু শান্তিপূর্ণ তো থাকেনি। তার কারণ হচ্ছে যে আমরা বারবার করে বলছি যে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে কিন্তু এটা অন্য একটা সুবিধাবাদী গোষ্ঠী তারা ইন করেছে এবং তারা এই তাদেরকে দিয়ে তারা তারা ফায়দা লোটার চেষ্টা করছে, এটা কিন্তু গতদিনে বলেছি এবং আজকেও কিন্তু তার বহির্প্রকাশ এখনই দেখতে পাচ্ছেন। সুতরাং বারবার করে বলছি যে এখানে আমরা কোমলমতি ছাত্রদের গতদিন পর্যন্ত আমাদের সহিংসতা দেখেছি, এটা কিন্তু তাদেরকে ওই ওই জন্য যে কোমলমতি ছাত্ররা যেন আন্দোলন করছে তাদের আন্দোলন শান্তিপূর্ণ থাকে, তারা করতে যাচ্ছে শান্তিপূর্ণ তারা করুক। কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে শান্তিপূর্ণ কোনো আন্দোলনে আমরা বাধা দিব না, কিন্তু যখন শান্তিপূর্ণ আন্দোলন যখন সহিংসতা বা নাশকতার দিকে চলে যায় তখন তার পুলিশ বসে থাকতে পারবে না। আর পুলিশের অ্যাকশন যখনই হয় তখন সাধারণত যে যে কেউ না কেউ যখন ক্ষতিগ্রস্ত তখন স্বাভাবিকভাবে পুলিশ একটা পার্ট হয়ে যায়। তা এই জন্য এটা আসলে এই বিষয়ে আমরা এটা আমাদের দায়িত্ব অবস্থায় এটা যে আমাদের কাজটা এরকম করতে হবে। আমাদের কাজই হচ্ছে যে কাজগুলো, এটা আমাদের নেচার, এই নেচারের জন্যই কিছু কিছু ব্যক্তি আমাদের প্রতি ক্ষুব্ধ হয়, আক্রোশ থাকে, এটা আমাদের মেনে নিয়ে আমাদের সামনে কাজ করতে এবং সামনে এগিয়ে যেতে হবে।